ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যাদবপুরের প্রার্থী নওশাদ সিদ্দিকী। এখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যাদবপুরের প্রার্থী নওশাদ সিদ্দিকী, তার অবশ্য আগে পৌঁছেছি, তারপরে এখানে আসা। আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আপনারাও মেহনত করছেন। আমি চেয়ারম্যান, আমাকে একটু বেশি মেহনত করতে হবে। আপনারা বুথের নেতৃত্ব, আমার থেকে একটু কম মেহনত করবেন। অঞ্চল নেতৃত্ব একটু বেশি তাকে করতে হবে। তাকে বেশি করতে হবে মানে কি, বুথের নেতাদের তাদেরকে একটু আওয়াজ শুনতে হবে, এই এটা করো সেটা করো, তুমি এটা করে দিচ্ছ না কেন, এটা শুনতে হবে অঞ্চল নেতৃত্বদেরকে। ব্লকের নেতৃত্ব আর একটু বেশি শুনতে হবে, অঞ্চল নেতাদের কথাগুলো শুনতে হবে। জেলাকে তো আরও ব্রেন খারাপ হয়ে যাবে, আর আমাদেরকে আর একটু বেশি। কিন্তু আপনাদের বলবো, আমি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দলের, আপনিও কর্মী আমিও কর্মী, কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ কর্মী কে জানেন? বুথের যারা নেতৃত্ব দিচ্ছেন, বুথের যারা উঠে আসছেন। কারণ বুথ হচ্ছে, বুথকে যদি আমরা চাগাতে পারি, বুথকে যদি আমরা জেতাতে পারি, তাহলে আমরা ব্লকও জিতব। বুথেই সব থেকে সমস্যা। আপনি ব্যানার বানতে যাচ্ছেন, আপনার উপরে হামলা হচ্ছে। বুথে আপনি দেয়াল লিখতে যাচ্ছেন, আপনার দেয়াল মুছে দিচ্ছে। আপনি বুথে বুঝাতে যাচ্ছেন, আপনার নামে মিথ্যা কেস দিচ্ছে। সব বুথে সমস্যা। আমাদের কত ছেলেকে জেল খাটিয়েছে, উসমান ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন, ওহিদুল ভাই আছেন, আসমা ভাবি আছেন, মালেক ভাই আছেন। আমার ভাঙড়ের আমার মনে হয় নেতাদের সত্তর শতাংশ জেল খেটে নিয়েছে, তাই তো? তবে একটা জিনিস ভালো হয়েছে, কি বলুন তো? হ্যাঁ, আমরা জেলের ভয় আর খাই না। আচ্ছা, ভাঙড়ের যারা জেল খেটেছে একটু হাত তুলুন তো। এই হাত তুলো জাহাঙ্গীর ভাই, মানে ভাবতে লজ্জা অনেকজন তুলছে, আরে জেল খাটা আসামি চুরির দেয় নাকি? আচ্ছা না বাবা, লজ্জায় তুলছে না। আরে ওরা চাকরি চুরি করে জেলে গিয়েছে, আমরা চাকরি বাঁচানোর জন্য, চুরি বাঁচানোর জন্য জেল খেটেছি, আমরা গর্বিত। দেখতে পাচ্ছে না আইনের চড় কেমন খেয়েছে? আবার মমতা ব্যানার্জি নাটক করছে, বলছে দশ লক্ষ চাকরি রেডি আছে। আরে দশ লক্ষ চাকরি, দু হাজার একুশে চাকরি নির্বাচনের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, দু হাজার চব্বিশ চলছে, ডবল চাকরিতে দূরের কথা, চাকরি ছুট হচ্ছে। তবে একটা কথা ভাই, এই চাকরি যেটা আপনার, এটা এই প্রসঙ্গে বলে নি যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে, জানেন তো? কিন্তু সবাই কিন্তু চুরি করে চাকরি পায়নি, অনেকের মেধার ভিত্তিতে পেয়েছে। আমি অনুরোধ করব সকলকে নিয়ে আপনারা খিল্লি করবেন না। আপনারা সরকারকে প্রশ্ন তুলতে বলুন, গ্রামে গ্রামে পাড়াতে পাড়াতে যান, যে মা ভাবুন ছাব্বিশ হাজার পরিবার আজকে ধ্বংস হয়ে গেল, যে টাকা দিয়ে চাকরি নিয়েছে তারও পরিবার ধ্বংস হলো, কারণ ওই টাকাটা জমি জায়গা বিক্রি করে দিয়েছে। আর যার মেধার ভিত্তিতে তাকে আবার চান্স দেওয়া হবে বলেছে কোর্ট, কিন্তু সে তো আজকে সোশ্যালিজে তার যে সম্মান কিছুটা হলেও তো আঘাত লাগছে। সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারের। এই চাকরি চোরেদের হাত থেকে রাজ্যকে বাঁচাতে হবে, এই চাকরি চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আর এই চাকরি চোরদের সাথে যারা যোগ্য সাথ দিচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, তাদেরকেও আমাদেরকে পরাস্ত করতে হবে। এটা মাথায় আসছে তো ভাই? তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা যে যার সম্মান অবশ্যই আছে, আমাদের যেমন এখানে মহিলা সদস্যরা আছেন, এদিকে আছেন, দিদিরা আছেন, ভাইয়েরা আছেন, পঞ্চায়েত ভোটে বিধানসভাতে যেমন আমরা খেটেছি ঠিক তার থেকে বেশি আমাদের খাটতে হবে। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এই যাদবপুরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী কজন একটু হাত তুলে বলবেন? ভুল হচ্ছে কিন্তু না, আমার মনের কথা আপনি বুঝতে পারলেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যাদবপুরের প্রার্থী নওশাদ সিদ্দিকী। এখনো আপনারা আমার কথা মনের কথা বুঝতে পারলেন না। আপনি বলুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যাদবপুরের প্রার্থী আপনি, হাত তুলুন। কে কে আপনি প্রার্থী, কে কে প্রার্থী হাত তুলুন। তুমি মালিক ভাই প্রার্থী নয়, একটু হাত তুলুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যাদবপুরের প্রার্থী কারা? আমরা। তাহলে আমরা আমাদের জেতার জন্য সর্বোচ্চ চেষ্টা করব তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়াতে সর্বোচ্চ চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, পঞ্চায়েত নির্বাচনে অনেক হিংসা করেছে, এক বেটাকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে, এখন তারা গোষ্ঠীদ্বন্দ্বের নামে চালাচ্ছে কি আমার দেখার দরকার নাই। ফার্স্ট কিন্তু জেলের ভাত এই আইএসএফ তাকে খাইয়েছে, আইএসএফ এর মামলাতে তিনি অ্যারেস্ট হয়েছে। ওই মামলা কিন্তু অনেকজনের নামেও আছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, শুধু আরাবুল সাহেবের নামে নাই, অনেকজনের নামে আছে। কদিন আগে দেখলাম একটা বেনামে পোস্টার পড়েছে, আমাকে মিডিয়ার বন্ধুরা জিজ্ঞাসা করছিল এটা নাকি আইএসএফ যুক্ত আছে। আমি বললাম আইএসএফ ওই তো রাতের অন্ধকারে বেনামে কাজ করবে না, প্রকাশ্য আমি বলছি রেকর্ড করুন, আরাবুল ইসলাম যে মামলায় জেল খাটছে শওকত মোল্লাকে ওই মামলায় অ্যারেস্ট করতে হবে। এখনো বলছি তো, হ্যাঁ আমরা রাতের অন্ধকারে পোস্টার মারবো? আরে মার খাবো, মাথা ফাটাবে তো দিনের বেলায় মারবো। ও কাপুরুষের মতো কাজ ওদের দলের লোকেরাই গোষ্ঠীদ্বন্দ্বের করছে, আমরা করব না। আমরা প্রকাশ্য বলছি তো, নটোরিয়াস ক্রিমিনালকে আগামী দিনে সর্বোচ্চ আমরা চেষ্টা করছি জেলের ভাত খাওয়ানোর জন্য। পশ্চিমবাংলা জেলের ভাতের ভালো নয় সেটা আমি দেখে এসেছি, তিহারের জেলের ভাত তো খাইনি, আমার মনে হয় পশ্চিমবাংলার থেকে একটু ভালো হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট একটু অনুদান বেশি, দরকার লাগলে তিহারের ভাত খাওয়াবার ব্যবস্থা করে দেবো। এত আসমা ভাবিরাও ছিল, জিজ্ঞাসা করো না, খুব একটা ভালো ভাত ছিল না। রুটি এই ওহিদুলকে জিজ্ঞাসা করুন, এত পাতলা রুটি কি বলবো, এরকম দেখলে দেখা যাবে এই মাথা থেকে।
তাই তো ওহিদুল? হ্যাঁ, বুঝতে পারছো না? তবে একটা কথা বলবো, আমি জেল থেকে এতজন বেরিয়েছে, আমি দু চারজনকে দেখেছি, কিন্তু একটু মোটা সোটা হয়ে বেরিয়েছে আমাদের ছেলে, কেন কি জানি। হ্যাঁ আছে, কোথায় সে? হ্যাঁ এই তো, এই আসাদুল। আমাকে যখন জেলে ধরেছে, মানে কলকাতা আমাদের আসমা ভাই আমাদের যাকে ধরেছিল, দেখি একজন আওয়াজ আসছে, ভাইজান ভাইজান করছে, আর আসাদুলের চিনা চিনা আওয়াজ, তারপর আসাদুল একে একে ধরলো কি করে, ও তো ভাঙড়ে, বলছে ভাইজান আমাকে ধরে নিয়েছে। তো কি হয়েছে আমাদের জীবন থেকে বিয়াল্লিশটা দিন, জীবন থেকে ষাটটা দিন কেড়েছে, আর কিছু তো নয়, কিন্তু আমাদের জ্ঞান হয়েছে, আমরা নেতৃত্ব হয়ে উঠতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে, তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে। তোমরা গট আপ করে আমাদের নামে মামলা দিয়েছিলে না, জীবনে জেলে যদি না যেতাম, পুলিশ কাস্টডিতে না থাকতাম, বারুইপুর জেলে যদি না যেতাম, জীবনের রাজনীতির একটা বড় অংশ আমাদের অসম্পূর্ণ থেকে যেত। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাই, রাজনীতির জ্ঞান অর্জন করার জন্য একটা অধ্যায় তারা আমাদের অনিচ্ছাতেও পূরণ করিয়ে দিয়েছে। একটা ভয় লাগতো ভাই, এই জেল খাটবো জেল খাটবো যাই বলি না কেন, একটু মনে ভয় লাগতো, কি রে বাবা কিছুই নয়, ফোনটা শুধু পাওয়া যাবে না। তবে যদি মাল খরচ করতে পারেন, ওটা আমি বলবো না, আমি আইনের লোক তো, অন্যায় হচ্ছে ওটা না, সেটা একশো বার সেটা হয়েছে, সেটা তো মাউজ বললাম না, আমরা চাকরি চুরির বিরুদ্ধে লড়াই করেছি। ভাই আমি বলবো আমরা সবাই প্রার্থী আজ থেকে, হবে তো ভাই? কারো অসুবিধা আছে? আমাদের একসাথে চলতে উঠতে বসতে অস্বীকার করার কোনো জায়গা নাই। ভাইয়ে ভাইয়ে আমরা ঠিকঠাক থাকতে পারছি না, আমরা কর্মী সমর্থক, মনোমালিন্য কোনো বিষয় থাকতে পারে। আমি আজকে বলছি আমার বুথে মিটিংটা হোক, উনি সমর্থক, মনোমালিন্য কোনো বিষয় থাকতে পারে। আমি আজকে বলছি আমার বুথে মিটিংটা হোক, উনি।